অতে মজগর অজগরটি আ আতে আম আমটি আমি খাবো পেরে রসই রসয়ে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল ইগল পাখি পাঁচে ধরে রস রস্য উঠ উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে ঋতু ঋতুর রাজা বসন্ত বসন্তা গাড়ি খুব ছুটেছে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা ক কতে কাকাতুয়ার মাথায় জুটি কতে ক্যাকশিয়ালি পালায় ছুটি গ গতে গরু বছর দাঁড়িয়ে আছে ঘ ঘতে ভুগু পাখি ডাকছে গাছে উম নৌকোমাঝি ব্যাং চ চতে চিতাবাঘের সরু ঠ্যাং ছ ছতে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গির্য জাহাজ ভাসে সাগর জলে যতে ঝাড়ু হাতে এলো কানাই ইয় ইয় নাচে দুই ভাই টতে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠতে ঠাকুরদাদার শুকনো গাল ড ডতে টুল দে বেহারা যায়